একদম খোলা মঞ্চে দাঁড়িয়ে মুর্শিদাবাদের সরকারি মঞ্চ থেকে একটা বিরাট বড় গুরুত্বপূর্ণ ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এবার কিন্তু অঙ্গনওয়াড়ি কর্মীদের হেডলাইন আসছে। আপনারা অনেকেই কমেন্ট করেন অঙ্গনওয়াড়ি কর্মীদের কোনো খবর আপনাদেরকে দেওয়া হচ্ছে না। দেখুন, আপনাদের কথা মতোই খবরটা নিয়ে চলে এলাম। আর এই খবরটা রিসেন্ট খবর, একুশে জানুয়ারির আপডেট, যেটা মুখ্যমন্ত্রী ঘোষণা করেছে সেটা একটা গুরুত্বপূর্ণ ঘোষণা। অঙ্গনওয়াড়ি কর্মীদের কাজে আরও প্রযুক্তিগত সুবিধা দিতে তাদের হাতে স্মার্টফোন তুলে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। মুখ্যমন্ত্রীর এই ঘোষণা কর্মীদের মধ্যে প্রবল খুশির সঞ্চার করেছে। রাজ্যের তরফে আগেও বিভিন্ন প্রকল্পে প্রযুক্তির ব্যবহার বাড়ানোর উপর জোর দেওয়া হয়েছে। মাধ্যমিক উত্তীর্ণ পড়ুয়াদের জন্য তরুণের স্বপ্ন একটা প্রকল্প আপনারা শুনে থাকবেন। তরুণের স্বপ্ন প্রকল্পের আওতায় ট্যাব বা স্মার্টফোন কেনার টাকা দেওয়া হচ্ছে, যেটা করোনাকালে শুরু হয়েছিল কিন্তু এখনও পর্যন্ত দেওয়া হচ্ছে এবং চলতেই থাকবে আশা করা যায়। একইভাবে স্বাস্থ্য পরিষেবার উন্নতির জন্য আশাকর্মীদেরও কিন্তু স্মার্টফোন দেওয়ার উদ্যোগ নেওয়া হয়েছে। ইতিমধ্যেই এই প্রকল্পের টেন্ডার প্রক্রিয়া শেষ হয়েছে এবং খুব শীঘ্রই আশাকর্মীদের হাতে স্মার্টফোন উঠে যাবে। এবার অঙ্গনওয়াড়ি কর্মীদের জন্যও একই রকম সুবিধা দেওয়ার সিদ্ধান্ত জানালেন মুখ্যমন্ত্রী মমতা। অঙ্গনওয়াড়ি কর্মীরা গ্রামীণ স্তরে শিশুদের পুষ্টি, শিক্ষা এবং স্বাস্থ্য সংক্রান্ত বিভিন্ন দায়িত্ব পালন করেন। তাদের কাজ আরও সহজ এবং কার্যকরী করতে স্মার্টফোন অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। মুখ্যমন্ত্রীর মতে, অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলোতে কাজের মানোন্নয়নের জন্য প্রযুক্তি ব্যবহারের প্রয়োজন রয়েছে। স্মার্টফোনের মাধ্যমে তারা দ্রুত তথ্য আদান প্রদান করতে পারবেন। সরকারি নির্দেশিকা সময় মতো পৌঁছে যাবে এবং কাজের রিপোর্টিং আরও সহজ হয়ে যাবে। মুখ্যমন্ত্রীর এই ঘোষণায় অঙ্গনওয়াড়ি কর্মীরা অত্যন্ত খুশি। তাদের অনেকেরই মত, স্মার্টফোন পাওয়া গেলে ডেটা এন্ট্রি এবং রিপোর্ট জমা দেওয়ার কাজ অনেক সহজ হবে। অনেক সময় গ্রামীণ এলাকায় যোগাযোগের অসুবিধার কারণে তাদের কাজ করতে সমস্যায় পড়তে হয়। স্মার্টফোনের সাহায্যে সেই সমস্যা দূর হবে বলে মনে করছেন তারা। রাজ্য সরকার এর আগে বিভিন্ন ক্ষেত্রে প্রযুক্তি ব্যবহারের উপর জোর দিয়েছে। মাধ্যমিক উত্তীর্ণ ছাত্রছাত্রীদের জন্য তরুণের স্বপ্ন প্রকল্প চালু করে রাজ্য সরকার শিক্ষাক্ষেত্রে একটা বড় পদক্ষেপ নিয়েছে। এছাড়াও আশাকর্মীদের হাতে স্মার্টফোন তুলে দেওয়ার উদ্যোগ স্বাস্থ্য ব্যবস্থার পরিকাঠামোকে আরও উন্নত করবে বলে মনে করা যাচ্ছে। এবার অঙ্গনওয়াড়ি কর্মীদের জন্যও কিন্তু একই ধরনের সুবিধা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার। আর এই সিদ্ধান্তে সরকারের প্রযুক্তি নির্ভর কাজের পরিকল্পনা আরও কিন্তু স্পষ্ট হয়ে উঠছে।
সরকারি অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী বলেন যে অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলোতে কাজের ক্ষেত্রে অনেক সময় তথ্য জমা দেওয়া বা যোগাযোগের ক্ষেত্রে সমস্যা দেখা দেয়। স্মার্টফোন থাকলে এই সমস্যাগুলো অনেকটাই দূর হয়ে যাবে। পাশাপাশি প্রযুক্তির ব্যবহারে অঙ্গনওয়াড়ি কর্মীরা আরও দক্ষতার সঙ্গে কাজ করতে পারবেন। অঙ্গনওয়াড়ি কর্মীদের স্মার্টফোন দেওয়ার প্রকল্প খুব শীঘ্রই চালু হবে। কর্মীদের হাতে স্মার্টফোন তুলে দেওয়ার পর আরও কীভাবে প্রযুক্তির মাধ্যমে তাদের কাজের মান উন্নত করা যায় সে বিষয়েও পরিকল্পনা করছে রাজ্য সরকার। মুখ্যমন্ত্রীর এই ঘোষণা রাজ্যের বিভিন্ন স্তরে কাজ করা কর্মীদের মধ্যে আশা জাগিয়ে দিয়েছে। অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলোতে উন্নত প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে পরিষেবার মান আরও বাড়ানো সম্ভব হবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। প্রযুক্তি নির্ভর এই উদ্যোগ সমাজের প্রান্তিক স্তরের মানুষের উপকারে আসবে এবং রাজ্যের সামগ্রিক উন্নয়নে সহায়ক হবে বলে মনে করা যাচ্ছে। এ বিষয়ে আপনি কি মনে করছেন কমেন্ট সেকশনে জানান। পরবর্তী আপডেট পাওয়ার জন্য নজর রাখুন Smart duniya-য়।